শরীরে একাধিক গুলি, লুটিয়ে পড়েন মাটিতে। অনেকেরই দাবি নিহত হয়েছেন, কিন্তু সম্মুখ সারির এই যোদ্ধা সুস্থ হয়ে আবারও আন্দোলনের মাঠে নামেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় পুলিশের গুলিতে আহত হন Dhaka প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও বগুড়ার মেয়ে নুসরাত জাহান জেরিন।
ছাত্র জনতার আন্দোলনে বগুড়ায় পুলিশের গুলিতে মাটিতে লুটিয়ে পড়েন একটি মেয়ে। সবাই ধরেই নিয়েছিল মারা গেছেন তিনি। সম্প্রতি 18 সেকেন্ডের এই ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। জানা যায় মেয়েটির নাম নুসরাত জাহান জেরিন, বাড়ি বগুড়ায়, পড়েন ঢাকার একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
হাসপাতালে তার শরীর থেকে গুলি বের করার পর ফের রাজপথে নেমেছিলেন তিনি।
আমি গুলিবিদ্ধ হয়েছিলাম, রাবার বুলেট ছিল, পরে আমি নিশ্চিত হই। তো ওই সময় আমি একটা পর্যায়ে পড়ে যাই, যেই কারণে আমি এইখানে অপদস্থ হয়েছি বা আমি এখানে আহত হয়েছি, সেই উদ্দেশ্যটাকে সফল করা তখন ওই মুহূর্তে আমার কাছে মনে হয়েছে জীবনের একমাত্র সফল হবার উদ্দেশ্য আর একমাত্র কারণ হচ্ছে এইরকম স্বৈরাচারী জালিম শাসক থেকে আমাদের মুক্তি।
ছাত্র জনতার আন্দোলনে সামিল ছিল তার পরিবার। মেয়েকে সাহস দিতে রাজপথে নেমেছিলেন তার মাও।
গুলি খাওয়ার পরে যেগুলো দিন ওকে আমি নিষেধ করছি যাওয়ার জন্য, তারপরেও আমার নিষেধ না শুনে আমার চক্ষু আড়ালে হয়তো আমি বাইরে গেছি বা রুমে আছি, ও না বলেই চলে গেছে। ও খুব নিজস্ব সাহসিকতা যে আমার ভাইরা গুলি খাচ্ছে।
আমার খারাপ লাগছে যে কেউ ধরলো না, কেউ আগায় আসলো না, আসলে আমাদের এখানে কি হবে? তাই আমি যে পরিস্থিতিগুলি দেখছি সেই পরিস্থিতি থেকে আমি পিছিয়ে না যাই, আমার মেয়েকে আমি সামনেই আগায় দিছি। যাক, আমার ভাগ্যে থাকলে আমার মেয়ে আমার কাছে থাকবে, না থাকলে থাকবে না।
দেশ স্বৈরাচার মুক্ত হওয়ায় দ্রুত ক্লাসে ফিরতে চান অদম্য সাহসী জেরিন।
তাদের মধ্যে আমাদের
Farhaduzzaman Shahi, Channel 24, Bogura.
আমি সেই জায়গায়।